হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়ায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে আসছি নতুন আরেকটি ছোটোখাটো লাইফস্টাইল ব্লগ video নিয়ে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে স্কিপ না করে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ হচ্ছে যে আমি আপনাদের ভালো লাগানোর চেষ্টা করছি, যেন বন্ধুদের আমার video দেখে ভালো লাগে। তো বন্ধুরা, যেহেতু আমি নতুন, অবশ্যই আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর video দেখার পর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতে থাকেন আমার আজকের ছোটোখাটো লাইফস্টাইল ব্লগ। আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি, সেই জন্য আমি করলা কেটে রেখেছি, আর তার সাথে হবে চাল কুমড়া ভাজা। এই চাল কুমড়া ভাজাটা খেতে খুবই মজা লাগে যদি আপনি ব্রাউন করে একদম কড়া করে ভাজা করেন, সাথে শুকনা মরিচ দিয়ে, তো খেতে দারুণ টেস্ট লাগে। তার সাথে করব হচ্ছে ডিম ভুনা। তো সব কিছুই রেডি করে রেখেছি, জাস্ট এখন শুধু বসাবো আর তৈরি করে নেব। তো গতকালকে ডাল আছে, তো সাথে আছে ডাল। এখন আর ডাল রান্না করব না। আর ডালটা আপনাদের দেখাচ্ছি, যতটুকু আছে ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে এটার সাথে ডাল ছিল, তো ডাল এখন আর রান্না করব না, শুধু এগুলোই ভাজা ভাজা করবো, করলা ভাজি, চাল কুমড়া ভাজা আর ডিম ভুনা। তো আজকে recipe হবে এই তিনটা। আর এই তো গাইস, এই যে একটু চা বয়ল করে নিচ্ছিলাম, চাটাও আমি তৈরি করে নিচ্ছি। অলরেডি আমি সকালবেলা একবার চা খেয়েছি, তো আবার চা বসিয়েছি। তো গাইস, এই হচ্ছে আমার আজকে দুপুরের lunchmenu. তো কেমন হবে কমপ্লিট করার পরে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। শরীর আর মনকে ভালো রাখতে আমি কন্টিনিউ চা খাই, কারণ হচ্ছে যে বেশি চা খাওয়া হয় আমার, তবে আমার তেমন কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ। তো চায়ের লিগারটা আমি একটু গাঢ় করে করি। এক কাপ চায়ের মধ্যে আমি প্রায় 4 চামচের মতো হয়ে যায় চাপাতি ব্যবহার করি। তো সেই কারণে লিগারটা করা হয়, আর সেই কারণে কিন্তু আমার হাতের চা অনেক মজা হয়। অনেকেই বলে, যখন কোনো গেস্ট আমার বাসায় আসে, আমার চায়ের প্রশংসা করে, কারণ চাটা নাকি অনেক মজার হয়ে থাকে। আর তাছাড়া আমি কাউকে যখন কোনো কিছু খাওয়াই, বিশেষ করে চাটা আমি তৃপ্তি করে খাওয়াই, কারণ সে যেন বলতে পারে যে না, অমুকের বাসায় গিয়েছি, চাটা অনেক মজা হয়েছে বা তৃপ্তি লেগেছে। এরকম মজাদার চা হয়তো হয় না। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করতেছি, <laughs> কারণ হচ্ছে যে আসলে চাটা খুব মজা হয়।
চা করাটা আমি ভালো করেই শিখে গেছি অনেক আগের থেকে, প্রায় 10-15 বছর আগের থেকেই। তো গাইস, এই যে বাগার দিয়ে তারপরে বসাচ্ছিলাম করলাটা। মোটামুটি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ একটু ব্রাউন কালার হয়ে গিয়েছিল, তো তখন আমি করলাগুলা দিয়ে দিলাম। তো এখন আমি যেহেতু চা তৈরি করেছি, করলাটা বসিয়ে দিয়ে আমি চাটা খেতে বসবো। তো চাটা খাওয়ার আগে করলাটাকে একটু নাড়াচাড়া দিয়ে হলুদ এবং লবণ দিয়ে আর ধনিয়ার পাউডার থাকলে দিতে পারেন। আমি যেহেতু চা বানিয়ে ফেলেছিলাম, চাটা ঠান্ডা হয়ে যাবে সেই চিন্তা করে আমি হলুদের পাউডার দিয়ে আর লবণ দিয়ে আর কিছু দিইনি, কারণ হচ্ছে চাটা ঠান্ডা হয়ে যাবে সেই চিন্তা করে। তো এগুলা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিব। দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে দিব যেন আলু এবং করলা সেদ্ধ হয়ে যায়। তো আগে আমি মশলা এবং লবণটাকে ভালো করে মিক্স করে নেব। তো এভাবেই আমি মূলত করলা ভাজি করি। বিশেষ করে আমি আলাদা পেঁয়াজ রসুন বয়েল করে তারপরে করলা দিয়ে থাকি। হঠাৎ যদি সময় স্বল্প থাকে, সময় হাতে না থাকে, তখন আমি একসাথে দিয়ে বসাই। যেহেতু আজ শুক্রবার, তো সময় মোটামুটি আমার হাতে আছে, সেজন্য তাড়াহুড়ো না করে আস্তে ধীরেই করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। তো এই যে বন্ধুরা, চাটা নিয়ে যাচ্ছিলাম নিজের শান্তি স্থানে। আমার শান্তি হচ্ছে এই যে সোফা, এই সোফার মধ্যে বসে আমি রিল্যাক্সে চা খাই, আর সেটা আমার খেতে খুব ভালো লাগে। ঘরের মধ্যে কেউ নাই, যার যেমন করে সে তেমন করে কাজ করছে। দুই ছেলের জায়গায় আছে, পড়াশোনা করতেছে, আর ওর আব্বু কম্পিউটার নিয়ে ব্যস্ত আছে, আর আমি ব্যস্ত আছি আমার এই মুহূর্তটা উপভোগ করার জন্য। সারাদিন আমি এত ব্যস্ত থাকি, আসলে তা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এত ব্যস্ততার মধ্যেও যখন আমি এক কাপ চা খাই, আমার যে এত শান্তি লাগে আর এত মন ভালো হয়ে যায়, তা আসলে কাউকে বলে বোঝানো যাবে না।
রান্নার সময় আমার এভাবে চা খেতে ভালো লাগে। যখন আমি দেখি যে কেউ নেই, ছেলেমেয়েরা ব্যস্ত, ওর বাবা ব্যস্ত, তো আমি রান্না নিয়ে ব্যস্ত, তো এই সময় আমি নিজে একা একটু এভাবে সময় কাটাই চা খেয়ে, আমার কাছে ভালো লাগে। এটাতে আমি আনন্দ পাই, আমার কাছে খুবই ভালো লাগে এই সময়টা। রান্না বসিয়েছি, রান্নার ফাঁকে চা খেয়ে নিলে আমার কাছে শান্তি লাগে। কার কার এমন অভ্যাস আছে জানি না, কিন্তু আমার এটা অভ্যাসই বলতে গেলে। এই সময়টাতেও আমার চা খেতে হয়। সকালে একবার খাই, দুপুরে খাই। আসলে আমার চা খাওয়ার কোনো টাইম নেই, তো সেক্ষেত্রে আমার যখন মনে চায় আমি ওই সময় খেয়ে থাকি।
তো গাইস, চা খাওয়াটা কমপ্লিট করি, তারপর ইনশাল্লাহ আবার আসবো। রান্নাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে, যে আমি কি রান্না কমপ্লিট করেছি সেটা। অলরেডি আমি করলা বসিয়ে দিয়েছি, চাল কুমড়াটা ভাজা করব আর হচ্ছে ডিমটা ভুনা করবো, তারপর সম্পূর্ণ recipe নিয়ে আপনাদের কাছে শেয়ার করব।
এই তো বন্ধুরা, করলা ভাজি প্রায় হওয়ার পথে। কারণ হচ্ছে করলা ভাজি হতে বেশি একটা সময় লাগে না, জাস্ট সেদ্ধ হলেই হয়ে যায়। তো আমি সেদ্ধ হওয়ার জন্য মূলত ঢেকে রেখেছি। আপনাদের যদি মনে হয় যে ঢেকে রাখা প্রবলেম, তো আপনারা ইচ্ছা করলে না ঢেকে করলা ভাজি করতে পারেন। তো আমি যেহেতু আলুর পিসটা একটু বড় বড় করে দিয়েছি, তো সেই জন্য ঢেকে রেখেছিলাম। তো গাইস, এখন আর ঢাকতে হবে না, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো 10-15 মিনিট পর ইনশাল্লাহ নামিয়ে নেব, তারপর ভাজা ভাজাটা করে নেব, মানে চাল কুমড়া ভাজাটা। তো গাইস, আমি চাল কুমড়া ভাজা করব, তার আগে এটার সাথে কিছু মশলা অ্যাড করব। তো মশলাটা আমি তৈরি করে নিয়েছি, এখন শুধু জাস্ট মিক্স করব। এখানে দেওয়া আছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া আর লবণ, আর হচ্ছে আটা। কারণ আটাটা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে, আপনারা যখন চাল কুমড়াটা ভাজা ভাজা করবেন তখন এতে তেলের পরিমাণটা কম লাগবে, মানে তেলটা কম খাবে আর কি। তো সেজন্য আমার আটাটা দেওয়া। এভাবে আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তাই সাথে একটু পানি অ্যাড করতে হবে, যেহেতু শুকনো হয়ে গেছে, তো সেই জন্য একটু পানি অ্যাড করে নিই। এখন হচ্ছে পারফেক্ট। কারণ এভাবে যদি আপনারা চাল কুমড়া ভাজা ভাজা করেন তো এটা খেতে যে কী পরিমাণে টেস্ট হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো অবশ্যই অবশ্যই যখন ভাজা ভাজা করবেন একটু আটা মিক্সড করে নেবেন, এতে তেলটা কম লাগবে। তো এই যে এভাবে করে আমি প্রত্যেকটা পিসকে মিক্সড করে দিব আর রেখে দিব। যখন ভাজবো তখন এভাবেই ভাজবো। তো গাইস, আমি সবসময় চাল কুমড়া ভাজা এভাবেই করে থাকি। আমার ছেলেরা খুব পছন্দ করে এই ভাজাটা, এটা খেতে নাকি অনেক টেস্ট হয়, আসলে খুব টেস্ট। আপনারা একদিন বাসায় ট্রাই করবেন, খাওয়ার পরে যদি বলেন যে টেস্ট হয়েছে তাহলেই আমার মানে দেখানোটা সার্থক হবে।
তো গাইস, এভাবে প্রত্যেকটা চাল কুমড়াকে মিক্সড করে তারপর আমি এমনি প্লেটে রাখছি। এখানে প্রায় 5-10 মিনিটের মতো রেখে দিব এভাবে, তারপর ভাজা ভাজা করব। চাল কুমড়াতে মশলা মাখানো শেষ। এখন আমি এটা 5 মিনিটের জন্য রেখে দেব, তারপর ভাজা ভাজা করে নেব। তো গাইস, আমার করলা ভাজিটাও হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে নামিয়ে ফেলবো, তারপর ভাজা ভাজাটা কমপ্লিট করব। তো এখন এটাকে নামিয়ে নিই। তো সেজন্য আমাকে ফ্রাই প্যান বসাতে হবে। তো ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক, তারপর এটার মধ্যেই চাল কুমড়া ভাজাটা কমপ্লিট করব। তো দেখতে থাকেন কিভাবে আমি চাল কুমড়া ভাজাটা কমপ্লিট করি। এই ভাজাটা খেতে যে কি টেস্ট লাগে আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের কাছে খুব ভালো লাগে, বিশেষ করে আমার ছেলেরা খুব পছন্দ করে। এখন এক এক করে দিয়ে দিব। তারপরও তেল মোটামুটি, কারণ আজকে তো শুক্রবার, সেজন্য গ্যাসের পরিমাণও কম, এমনই হয়। এভাবেই রান্না কমপ্লিট করতে হয়। রান্না বাড়া করা যে কি কষ্ট এই অল্প গ্যাসে। এই যে আটাটা মিক্সড করলাম, এই আটাটা আমার যখন ভাজা ভাজা করতে যাব তখন
চাল কুমড়া মানে এরকম করে পিস পিস করে ভাজা করতে হলে অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। কারণ হচ্ছে যে এই কাজটা খুব ধৈর্য সহকারে করতে হবে, কারণ হুটহাট করে ভাজা করলে এটা পুড়ে যাবে। তো সেই জন্য খুব আস্তে ধীরে ভাজাগুলা কমপ্লিট করতে হয়, যেন পুড়ে না যায় বা কোনো রকম খেতে না পারা যায় এরকম অবস্থা যেন না হয়। হ্যাঁ, অল্প একটু কালো কালো বা ব্রাউন কালার হবে, তাতে কোনো চিন্তার দরকার নাই, কারণ মূলত ভাজা ভাজাটা এরকমই হয়। ভিতরে সেদ্ধ হয়েছে কিনা সেটা খেয়াল করতে হবে। ভেতরে যদি সিদ্ধ হয়ে যায়, যখন বুঝতে পারবেন যে ভেতরে সিদ্ধ হয়ে গেছে, তখন আস্তে ধীরে করে সবগুলাকে নামিয়ে নেবেন। তবে হ্যাঁ, খুব ধৈর্য সহকারে ভাজাটা কমপ্লিট করবেন, যেন কোনো রকম খাওয়ার অনুপযুক্ত না হয়, যেন সবাই খেতে পারেন। তবে এই ভাজাটা একদিন ট্রাই করবেন আপনারা সবাই, যারা আমার video দেখছেন তাদেরকে বলছি, তো ইনশাল্লাহ মজা পাবেন। আর তেল যেহেতু আমি একবারই দিয়েছি, এক তেল দেওয়াতেই আমি দুই পাল্লা করে এই ভাজাগুলো কমপ্লিট করব। বেশিটা আমি ভাজা করে ফেলেছি, আর অল্প কয়েকটা বাকি আছে, সেটা এই তেলের মধ্য দিয়েই ভাজা করব। নেক্সট আমি আর তেল ব্যবহার করিনি, যা করেছি আপনাদের সামনেই করেছি।
তো ডিম বোনাটাই বাকি ছিল, তো আমার দুপুরে রান্না কমপ্লিট। তো ডিম বোনা কমপ্লিট করে চাল কুমড়া ভাজা কমপ্লিট করলাম, তারপর করলা ভাজি কমপ্লিট করলাম, একটু ডাল আছে। বাস, এই হচ্ছে আমার আজকের দুপুরের মেনু। তো ছেলেরা গোসল করে নিয়েছে, তাদেরকে খাবার দিয়ে দিব। তারপর আমি নিজে গোসল করব, গোসল করে খাবারে বসে যাব। আর আমি একা একা বসেই খেতে পছন্দ করি, বা একা একা বসেই আমি ভাত খাই। তো বন্ধুরা, আজকের মেনু আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার মিসেস সরকার ফ্যামিলি ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা। তো গাইস, এই হচ্ছে আমার দুপুরের ভাত। আমার ছোট ছেলেকে ভাত দিয়েছিলাম, ও ভাত খেয়ে জুঠা করেছে। তো সেই প্লেটেই আমি বসে গেছি। আর সেই প্লেটে বসে আপনাদের দেখাচ্ছিলাম যে আমি নতুন ড্রেস পরেছি। এটা আমি 2-3 দিন আগে অনলাইনে অর্ডার করে নিয়ে আসছি। তো এগুলার সম্পূর্ণভাবে video আমি আমার মিসেস সরকার ফ্যামিলি ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন, দেখে নেবেন যে কেমন হয়েছে ড্রেসগুলো। ড্রেসগুলো ব্যবহার করে খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে গতকালকেও একটা ড্রেস আমি পরেছি, তো আজকে আরেকটা ড্রেস পরলাম। আর পরার পর আমার কাছে খুবই কমফোর্টেবল লেগেছে। এত অল্প দামের মধ্যে এত সুন্দর ড্রেস পাবো আশা করি নাই। এটার বুকের মধ্যেও কাজ আছে, তো সেই কাজগুলোই আমি দেখাচ্ছিলাম। তো গাইস, আমি মাথার চুল কেটে ফেলেছি, কারণ হচ্ছে যে আমার মাথার চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে। তো সেই জন্য যেহেতু চুলের যত্ন তেমন একটা নিতে পারছি না, সেক্ষেত্রে সেই চিন্তা করে চুল কেটে ফেলেছি, চুলকে আমি খাটো করে ফেলেছি। তো গাইস, করলা খাচ্ছিলাম, কারণ করলা হচ্ছে আমার একটা ফেভারিট খাবার, আমার খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।